নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
চার দাম তো দশ টাকা, আমি তো আনিস পাঁচ টাকা। একটা বুদ্ধি বাই করতে হবে। হ্যাঁ, একটা বুদ্ধি পাস রে। এক কাপ চা দাও গো।
নাও চা।
দাঁড়া, অর্ধেক খেয়ে আনি। আজকে চা খুব সুন্দর হাস গো, নাও খেয়ে দেখো।
গো, আমি চা বানাই সুন্দরই হয়।
ধরো নাও পাঁচ টাকা চার দাম।
চার দাম কি পাঁচ টাকা নাকি? চার দাম তো দশ টাকা।
এই তো অর্ধেক চার দাম।
অর্ধেক চার দাম মানে?
তা আমি খাইছি অর্ধেক আর তুমি খাইছো অর্ধেক, তাহলে কয় টাকা হয় তুমি বলো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সকালে তো বাটপাড়ি করে চা খেলাম, দেখি এখন আর কি বাটপাড়ি করা হয়।
আব্বা, মিষ্টি সব খেয়ে গেল গো।
এই কিরারে খাচ্ছে?
এই আমার নাম মাসি, তোর অপেক্ষা আছে, মাসি সব মিষ্টি খেয়ে যাচ্ছে।
মাসি খাচ্ছে গো।
ওই পাগল, মাসি আর কত খাতে পারে? মাসি একটু একটু খাই।
ও আচ্ছা, খাও খাও খাও, তাহলে খাও, তুমি খাও।
তুই যে আমার দলে আলি, তুই কি বাটপাড়ি করতে পারবি নি? না পারলেও শিখা নেব। ক্যাশ কিন্তু একবার চুরি করতে যাবো।
এই দাঁড়া দাঁড়া।
এই আরে বন্ধু, ব্যাগটা পড়ে গেল রে, কত মাল ছিল রে, চুরি করার কত মাল ছিল রে।
আরে ব্যাগ পড়ে গেছে, ব্যাগ ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে। দোস্ত আমি তো হাত বাঁচাতে ব্যাগ তুল, চল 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 চল, ব্যাগের মধ্যে সব জিনিস।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
দেখ বন্ধু দেখ, মেয়েটা কি সুন্দর না? এ বন্ধু আরে শুনিস নি, ওই মেয়ে একদিকে পাগল হয়ে গেছিল। এদিকে। বন্ধু যা হয়েছে দিনের বেলা চুরি করবো না, বুঝছিস? আগে লাগিস, আজ রাত্রে চুরি করবো।
আরে বন্ধু হয় যাতে যাতে হবে।
এই দোস্ত, কিটা যেন লাঠি হাতে দাঁড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই এই কারা রে কথা বলছে কারা?
এত রাত্রে কি হলো গো আব্বা, চিল্লাইছো কেন?
এই চোর আইস রে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
ওই এই পোলাবো ক তাই ক। এ বন্ধু দাঁড়া, এ বন্ধু দাঁড়া।
বন্ধু, আমি তো ওই মিয়ার প্রেমে পড়ে গেছি, মিয়াক দেখে ক্যাশ হয়ে গেছি। এখন জাম্মাই হোক তুই আমাকে ওই মিয়ার সাথে দেখা করার ব্যবস্থা কর, নাহলে ওই মিয়াক ডাইকে আন। বন্ধু, ওক জাম্মাই হোক ব্যবস্থা কর, আর ও যদি বলে আমি চুরি করি, আমি আর চুরি করিনি, ওক যা বলবি যে ও চুরি মুড়ি করা বাদ দিয়ে দিয়েছে, ও ভালো এখন ছল হয়ে গেছে, সব জাম্মাই হোক দেখা করে।
ওইসব তো আমি সিস্টেম করে নেবো না। দাঁড়া, আমি এখন ডেকে আনছি, দাঁড়া। কারেন্ট বিল লিখতে আসবো চাচা। ও কি নেই, তাড়াতাড়ি বাইরে আয় রে, আমার এক বন্ধু ডাকছে রে, ও চুরি মুড়ি করা সাইড দিয়েছে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
তুমি সত্যি চুরি করে ছাড়ি দিয়েছ?
হ, আমি চুরি করা ছাড়িয়ে দিয়েছি,
হ্যাঁ, তুমি এখন কি চাকরি করছো বল?
এখন আমি চুরি করিনি তো, এখন ডাকাতি করি, ডাকাতি। আমি তো অনেক ভালোবাসি।
এর আগে আমার একটা বয়ফ্রেন্ড ছিল।
ও আচ্ছা ঠিক আছে, ওই বয়ফ্রেন্ড আমার ভালোবাসা দিছিল, আমাকে আম্মাই ভালোবাসা দিবা।
তুমি তারা ওই বয়ফ্রেন্ড দেখলে আমি ভালোবাসা দিয়েছি, ওই ভালোবাসা তোমাকে দিয়েছি, তারা আমি আনছি। এই যে নাও, নিয়ে চলে আইছি তোমার ভালোবাসা।
তুই যে কয় টাকা খরচ করেছিস, তুই যদি কুত্তা দুটো পাল্টে কিনে খাওয়া দি, তাহলে তোর বিশ্বাসটা ভাঙতো না। কুত্তারাও তা মানুষ চেনে, কিন্তু মেয়ে মানুষ খারাপ মানুষ চেনে না।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम खो गई है ये कहाँ अब हो।